হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীতে যত মাখলুকাত আছে সমস্ত এই সমস্ত মাখলুকাতকে আপনি সৃষ্টি করেছেন নাকি আল্লাহ সৃষ্টি করেছে? বলে কেন, আল্লাহ তো সৃষ্টি করেছে, এমনকি আল্লাহ তো আমাকেও সৃষ্টি করেছে। এরপর দ্বিতীয় প্রশ্ন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীতে যত মাখলুকাত আছে সমস্ত এই সমস্ত মাখলুকাতকে আপনি খাওয়ান নাকি আল্লাহ খাওয়ায়? বলে কেন, আল্লাহ তো খাওয়ায়, এমনকি আমার আল্লাহ তো আমাকেই আমাকেও খাওয়ায়। তৃতীয়বার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তৃতীয় প্রশ্ন হলো, পৃথিবীর কোন মাখলুকাত যদি ভুল করে আপনি ক্ষমা করে দিবেন নাকি আমি ক্ষমা করে দিব? আপনি ক্ষমা করবেন নাকি আল্লাহ ক্ষমা করবেন? বিশ্ব নবী বলে কেন, আল্লাহ তো ক্ষমা করবে, এমনকি আল্লাহ তো আমাকেও ক্ষমা করবে। তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, হে যুবক, তো হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গত সাত দিন আগে এক যুবক আপনার কাছে এসেছিল, তওবা কীভাবে করতে হবে, বড় গুনাহ করেছে, তওবার পদ্ধতি, ক্ষমার পদ্ধতি চাইতে হয়েছিল, কিন্তু আপনি যখনই বলছেন আসলে তো যুবক অনেক বড় অপরাধ করেছো, যুবক ভয় পেয়ে গেছে, কারণ আমার আল্লাহর কাছে যদি আপনি একটা অভিযোগ দেন, সে অভিযোগ আল্লাহ ফিরাইয়া দিবে না। এই জন্য যুবক ভয় পেয়ে গেছে। যুবক পাহাড়ের চূড়ায় উঠে কান্না করে। আজ থেকে সাত দিন হয়ে গেল, যুবক এখনো কোনো খানা খায়নি। যুবক কান্না করতে করতে চোখের পানি শেষ করে ফেলছে। এক পর্যায়ে রক্ত বেরিয়ে আসতেছিল, রক্ত শেষ হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চোখের মধ্যে ঘা ধরতেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার শক্তিশালী দুজন সাহাবীকে ওই পাহাড়ে উঠাইয়া দেন, ওই যুবককে জানাইয়া দেন, আল্লাহ তোমার জিন্দিগির সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিয়েছে। তাহলে কত বড় অপরাধ করেছে, এরপর আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইছে, আল্লাহ ক্ষমা করে দিয়েছে। তাহলে ক্ষমা চাওয়ার মতো চাইতে পারলে ক্ষমা করে দেন কে? কেউ যদি ভুল করেন, সে যদি ক্ষমা চান, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন। কারণ আল্লাহর নাম রহমান গফফার। আল্লাহ তাআলা ক্ষমা করে করে দেওয়ার জন্য তো তাকিয়ে আছেন। বান্দা, তুমি কখন ভুল করো, তুমি আমার কাছে তওবা করো, আমি তোমাকে ক্ষমা করে দিব।
এই জন্য আমাদের মাঝে অনেক ব্যক্তি আছে ভুল করে থাকে কিন্তু ক্ষমা চায় না। আমাদের উচিত ক্ষমা চাওয়া। আমাদের উচিত কি? ক্ষমা চাওয়া। আল্লাহ তাআলা কি করে দিবেন? ক্ষমা করে দিবেন। এই জন্য যত বড় অপরাধ করেন না কেন, আল্লাহ তাআলার মসজিদ ঘরে গিয়ে, আল্লাহ তাআলার ঘরে গিয়ে সিজদায় পড়ে আল্লাহ তাআলাকে বলেন, আল্লাহ আর জীবনে এত বড় অপরাধ করব না। আল্লাহ তাআলা অবশ্যই আপনার প্রতি খুশি হবে। কিন্তু আমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে পারি না। ক্ষমা চাই চাওয়ার মতো চাইতে পারলে আল্লাহ তাআলা কি করবেন? অবশ্যই কি করবেন? ক্ষমা করে দিবেন। এর জন্য আমাদেরকে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ক্ষমা চাইতে হবে। বিশ্বনবী প্রত্যেক দিন বিশ্বনবী প্রত্যেক দিন চুয়াত্তর অথবা একশো বার করে আস্তাগফিরুল্লাহ পড়তেন। আর আমরা কি? আমরা কিছুই বলি না। অথচ তিনি জীবনে কোন ভুল করে গুনাহ করেন না। সে নবী পর্যন্ত কি করতেন? আল্লাহ তাআলার কাছে সব সময় ইস্তেগফার করতেন, তওবা করতে, আল্লাহ আমাকে ক্ষমা করে দেন। বিশ্বনবী বলতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দোয়া তো আপনার জন্য নয়, কারণ আপনার তো কোনো গুনাহ নাই, আপনি এই দোয়া করেন কেন? এই দোয়া তো করবে, এই দোয়া তো করবো আমরা। বিশ্বনবী বলেন, ও আয়েশা, কিয়ামতের ময়দানে যদি আমার আল্লাহ আমাকে আটকাইয়া দেয়, আমিও ছাড় পাবো না। আমার আল্লাহ যদি আমার কাছ থেকে আমার কাছ থেকে হিসাব চায়, আমি ছাড় পাবো না। তাহলে বিশ্বনবী পর্যন্ত কি করতেন? আল্লাহ তাআলার কাছে তওবা করতেন, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতেন, কিন্তু আমরা ক্ষমা চাইতে পারি না। তো অধিকাংশ মাহফিলগুলোতে দেখা যায় মহিলারা বেশি আছে, বেশি আসে, কিন্তু মহিলাদের জায়গা দেওয়া সম্ভব হয় না অনেক সময় অনেক জায়গায়। তো ওদেরকে নিয়েও কিছু আলোচনা করার দরকার। অনেক সময় আবার কিছু মানুষ আমাদেরকে অভিযোগ দেয়, হুজুর আমার সন্তান কথা শোনে না, একটু দোয়া কালাম পড়ে দেন যাতে কথা শোনে, একটু বুঝাইয়া দেন, একটু ওয়াজ নসিহত করেন যাতে কথা শোনে। তবে আমি মনে করি অধিকাংশ সন্তান পিতামাতার কথা না শোনার কারণ পিতামাতারাই দায়ী। অধিকাংশ পিতামাতার কারণে সন্তানেরা সভ্য নম্র হয়ে গড়ে উঠতে পারে না। মায়ে দেখে হিন্দি ফিল্ম, বাবা দেখে চায়না ফিল্ম। এখন সন্তানেরা কোন ফিল্ম দেখবে আপনারাই বলেন। মায়ে যদি দেখে হিন্দি ফিল্ম আর বাবা যদি দেখে চায়না ফিল্ম, সন্তানেরা ব্লু ফিল্ম দেখবে, এটাই তো স্বাভাবিক। তাহলে নিজেকে আগে আদর্শবান হতে হবে, তাহলে সন্তানেরা আদর্শবান হবে। আর নিজেই আঁকা বুকাম করে সব শেষ, সন্তানকে আবার ভালো করতেছে।
এই জন্য কি করতে হবে? নিজেকে আগে ভালো করতে হবে। আল্লাহ তাআলা কোরআন কারীম বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা আবার সন্তানদেরকে বলেন যে তোমরা তোমার মা বাবাদের সঙ্গে ভালো ব্যবহার করো। তাহলে মা বাবাই তোমার জান্নাত, মা বাবাই তোমার জাহান্নাম। তাহলে যে মা বাবাগুলো খারাপ, সেই মা বাবাগুলো কি হবে? আমি অনুরোধ করব প্রত্যেকটি পিতা মাতাকে, তারা যেন নিজেরা আগে আদর্শবান হয় এবং সন্তানদেরকে আদর্শবান হওয়ার জন্য চেষ্টা করবে।